নদিয়া নবদ্বীপ থানার পুলিশ একটি গুরুত্বপূর্ণ অভিযানে চুয়ান্ন কেজি গাঁজা উদ্ধার করে চারজনকে গ্রেপ্তার করেছে। ধৃতদের মধ্যে দুজন পুরুষ নবদ্বীপের বাসিন্দা এবং দুজন মহিলা জলপাইগুড়ির বাসিন্দা। উদ্ধার হওয়া গাঁজার বাজার মূল্য প্রায় আট লক্ষ টাকা, যা ছয়টি ব্যাগে রাখা ছিল। ঘটনাস্থল থেকে পুলিশ চারটি মোবাইল ফোন এবং একটি স্কুটিও বাজেয়াপ্ত করেছে। গোপন সূত্রে খবর পেয়ে আজ সকালে নবদ্বীপ থানার পুলিশ রেলওয়ে রিক্রিয়েশন মাঠ সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে চারজন সন্দেহভাজনকে জিজ্ঞাসাবাদ করে এই গাঁজা উদ্ধার করে। গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা হলেন কাশীনাথ পাল, গণেশ মজুমদার, গৌরী সরকার এবং দেবী রায়। আজ তাদের আদালতে পেশ করে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে বলে জানান নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি।
আসন্ন ঐতিহ্যমণ্ডিত রাস উৎসব, এই রাস উৎসবে আমরা ভীষণভাবে টহলদারি করছি এবং আমাদের পুলিশ প্রচণ্ড সজাগ। তার প্রমাণস্বরূপ গোপন সূত্রে খবর পেয়ে আজকে ভোরের দিকে আমরা নবদ্বীপ এই নবদ্বীপ স্টেশন থেকে নবদ্বীপ স্টেশন থেকে সংলগ্ন এলাকা থেকে মানে স্টেশনের বাইরের এলাকা থেকে আমরা চারজনকে গ্রেপ্তার করেছি। আমাদের সন্দেহ হয় তাদের কাছে নিষিদ্ধ মাদকদ্রব্য আছে। তারপর তাদের খানা তল্লাশি করে আমরা টেস্ট নির্দিষ্ট টেস্টের মাধ্যমে বুঝতে পারি যে এগুলো একটি গাঁজা এবং তাদের কাছে কোনো কাগজপত্র নেই। যাদেরকে ধরা হয়েছে তার নাম হচ্ছে কাশীনাথ পাল, বাড়ি নবদ্বীপ, গণেশ মজুমদার, বাড়ি নবদ্বীপ, গৌরী সরকার, বাড়ি জলপাইগুড়ি, আর দেবী রায়, বাড়ি জলপাইগুড়ি। দুজনেরই বাড়ি, একজনের বাড়ি জলপাইগুড়ি থানা, আরেকটা হচ্ছে ভক্তিনগর থানা।
স্যার, এরা কোথা থেকে নিয়ে আসছিল, কোথায় পাচারের উদ্দেশ্যে,
এগুলো আমরা তদন্ত সাপেক্ষ, আমরা জাস্ট কয়েক ঘন্টা আগে তো কেস হয়েছে, এগুলো আমরা জিজ্ঞাসাবাদ করব।
কত পরিমাণ পাওয়া গেছে,
এটা চুয়ান্ন কেজি
কিভাবে নিয়ে আসছিল?
ট্রেনে করে ব্যাগের মধ্যে, যে ব্যাগগুলো আপনারা সামনে সিল করা দেখছেন, এই ব্যাগের মধ্যেই জিনিসগুলো আছে। ওগুলো ওগুলো আমরা ওদের সামনেই টেস্ট করেছি, তারপরে ওদের সামনেই সিল করা আছে, ওদের সই সিল সবই আছে।
আপনার খবর আপনার ভাষায়।